সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 37 ফিট এবং প্রস্থ আছে 20 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 740 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির চারো সাইড প্রথমে দেখাবো, তারপরে এই বাড়িটির A to Z খরচের হিসাবটি বলে দেবো। তো আপনাদেরকে প্রথমে দেখাইলাম ফ্রন্ট সাইড, এটা হলো আপনার একটি চান্দার সাইড। তো আপনাদেরকে এটা দেখাবো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার চারটি জানালা আছে। এখানে একটি করে জানালার যে দৈর্ঘ্যগুলো আছে, এখানে একটি জানালার দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট। এবং জানালার উপরে যে ভেন্টিলেশনগুলো আছে, ভেন্টিলেশনগুলো কাঠের দেওয়া হয়েছে। এখানে ভেন্টিলেশনগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 21 ইঞ্চি। তো এখানে আপনার চারটি জানালা দেওয়া হয়েছে এবং চারটি জানালার উপরে আপনার ভেন্টিলেশন দেওয়া হয়েছে। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 21টি, একটি করে পিলারে আপনার তিনটি করে 10 mm রড দেওয়া হয়েছে। নিচে আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে এবং উপরে আপনার 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটি করা হইতাছে। তো এখানে ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে আপনার 3 ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট দেওয়া হয়েছে আপনার 11 ফিট 6 ইঞ্চি। তো একটু হাইট করে দেওয়া হয়েছে এই বাড়িটি। তো এখানে যে বাড়িটির কাজ করা হইতাছে, দুইটি সাইডে আপনার বারান্দা আছে। এটা আপনার পিছনের সাইড, তো এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার দুইটি দরজাও রেখে দেওয়া হয়েছে এবং দুইটি জানালাও আছে ফ্রন্ট সাইডে। দুইটি সাইডেই আপনার এখানে বারান্দা আছে। তো আপনাদেরকে প্রথমে যে সিঁড়িটি আছে, সিঁড়ি দিয়ে আমরা উঠব। ওঠার পর আপনাদেরকে বারান্দা দেখাবো, পরবর্তী আপনাদেরকে সুন্দর করে রুমগুলোও দেখাবো। এটা হলো আপনার সিঁড়ি। তো সরাসরি আমরা বারান্দায় চলে আসলাম। একটু ভিটির হাইট বেশি আছে, 3 ফিট আছে। তো এখানে বারান্দা দুইটি সাইড করে দেওয়া হয়েছে। এটা হলো আপনার ফ্রন্ট সাইড এবং একটি হলো চান্দার সাইডে আপনার বারান্দা দেওয়া হয়েছে। তো এখানে আপনার যে বারান্দার খুঁটাগুলো, এখানে বারান্দার খুঁটি দেওয়া হয়েছে আপনার 8টি। এবং এখানে আপনার যে রুমগুলো দেওয়া হয়েছে, রুমগুলো আপনার খুঁটি দেওয়া হয়েছে আপনার 13টি। তো এখানে মোট আপনার 21টি পোস্ট দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার পিলার। তো প্রথমে যে রুমটিতে আসলাম, এই রুমটিতে আপনার দুইটি দরজা আছে এবং চারটি জানালা আছে। এই দুইটি দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট করে এবং প্রস্থ আছে 3.5 ফিট করে। দুইটি সাইডে আপনার মেন দরজা দেওয়া হয়েছে।
যে জানালাগুলো আছে এখানে ফ্রন্ট সাইড জানালাগুলো আপনার 5 ফিট বাই 4.5 ফিট করে দেওয়া হয়েছে। একটি পার্টিশন দরজা আছে, পার্টিশন দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3 ফিট, একটু ছোট করে দেওয়া হয়েছে। তো এটা আপনার প্রথম রুম। তো প্রথম রুম আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম এবং পার্টিশন ওয়ালও আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো আপনার পার্টিশন ওয়াল। তো এই ওয়ালে আপনার একটি সাজা হবে, দুইটি সাইডেই আপনার সাজা হবে। তো সেই জন্য আমরা রড বের করে রেখে দিছি। তো আপনাদেরকে সরাসরি এই রুমটি নিয়ে যাব। তো এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 15 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। দুইটি রুমের সাইজ একই। তো পিছন সাইডে আপনার এই রুমটি দুইটি জানালা দেওয়া হয়েছে এবং ফ্রন্ট সাইডে একটি জানালা দেওয়া হয়েছে। এটা চান্দার সাইডে কোনো জানালা দেওয়া হয় নাই। তো জানালাগুলোর সাইজ 5 ফিট বাই 4.5 ফিট এবং ভেন্টিলেশনগুলোর সাইজ আপনার 5 ফিট বাই 21 ইঞ্চি করে দেওয়া হয়েছে। এখানে যে দরজাগুলো দেওয়া হয়েছে দরজাগুলোরও কিন্তু আপনার কাঠের ভেন্টিলেশন দেওয়া হয়েছে। তো আপনাদেরকে দুইটি রুম এবং বাহির সাইড সুন্দর করে এক এক করে দেখাইলাম এবং যে রুমগুলো কি সাইজ, জানালা দরজাগুলোর কি সাইজ অবশ্যই আপনাদেরকে সুন্দর করে এক এক করে বললাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নিই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 4800, এখানে 11 টাকা পিস হলে 52,800 টাকা। রড লাগবে আপনার 4 কুইন্টাল 50 কেজি, এখানে আপনার 62 টাকা কেজি হলে 27,900 টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার সিমেন্ট লাগবে 85 ব্যাগ, এইখানে 460 টাকা ব্যাগ হলে 39,100 টাকা। বালি লাগবে আপনার 470 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 14,100 টাকা। পাথর লাগবে আপনার 170 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 60 টাকা করে হলে মোট 10,200 টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার 4টি, একটি করে দরজার খরচ আপনার 8,000 টাকা করে হলে মোট 32,000 টাকা। জানালা দেওয়া হয়েছে কিন্তু আপনার 60টি, এখানে আপনার পার জানালা আপনার 7,000 টাকা করে হলে মোট 49,000 টাকা। এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার 31 সিএফটি, এখানে আপনার পার সিএফটি 1500 টাকা করে হলে মোট 46,500 টাকা। এই বাড়িটির চালিত টিন লাগবে আপনার 50 পিস, এখানে বারান্দা দিয়ে। তো এখানে পার টিন আপনার 1150 টাকা করে হলে মোট 57,500 টাকা। এই বাড়িটির A to Z মিস্ত্রি খরচ যাবে আপনার 75,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 30,000 টাকা। তো এই দুইটি রুম বারান্দা পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 4,34,100 টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।